মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে খুলনা প্রেস ক্লাবের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বুধবার ছাব্বিশে মার্চ বেলা বারোটায় ক্লাবের হুমায়ুন কবির বালু মিলনায়তনে অনুষ্ঠিত এ আলোচনা সভায় সভাপতিত্ব করেন ক্লাবের আহ্বায়ক এনামুল হক। স্বাধীনতা ও জাতীয় দিবসের তাৎপর্য তুলে ধরে বক্তৃতা করেন সাংবাদিক এইচ এম আলাউদ্দিন, মোস্তফা জামাল পপলু, মহেন্দ্রনাথ সেন, কৌশিক দে বাপি, আব্দুর রাজ্জাক রানা ও আশরাফুল ইসলাম নূর।
আমরা বাংলাদেশকে ধারণ করি, বাংলাদেশের প্রতিটা জায়গাতেই আমাদের অবদান আছে। আমরা মানুষের জন্য কথা বলি, দেশের জন্য কথা বলি, সে কথা কেউ শুনুক বা না, না শুনুক। এমন প্রেক্ষাপটে আমি আহ্বান রাখব যে বাংলাদেশ আজ অস্থিতিশীল একটি পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই পরিবেশে আমরা যারা বাংলাদেশকে ধারণ করি, দেশপ্রেমিক বলে দাবি করি, তাদের ঐক্যের কোনো বিকল্প নেই। অন্তত মৌলিক জায়গায় আমাদের ঐক্যের প্রয়োজন আছে, মৌলিক জায়গায় আমাদের উচ্চারণের প্রয়োজন আছে, মৌলিক জায়গায় আমাদের কথা বলার প্রয়োজন আছে, মৌলিক জায়গায় আমাদের লেখনির প্রয়োজন আছে। সেই লেখনী এবং সেই মৌলিক জায়গাগুলোতে ঐক্যমত পোষণ করে বাংলাদেশের জন্য কাজ করার জন্য সবাইকে আহ্বান রাখবো, দল মত সকল কিছুর ঊর্ধ্বে উঠে।
আমরা এখনও দেখছি, অতীতে যেরকম দেখে আসছি যে সাংবাদিকরা দালালিতে ব্যস্ত ছিল, প্রকৃত ইতিহাসকে তারা বিকৃত করার যে চক্রান্ত হয়েছিল, স্বাধীনতা যুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে একটি গোষ্ঠী এই বাংলাদেশের মানুষকে দ্বিধাবিভক্ত করার যে চক্রান্ত করেছিল, ঠিক তদ্রূপ চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতেও আমরা দেখছি যে কোনো কোনো গোষ্ঠী, কোনো কোনো মহল এইটিকে আবার এইটিকে নিয়ে তাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি বানানোর একটা অপকৌশল চালাচ্ছে। আমরা যদি
ঐক্যের ভিত্তিতে এই স্বাধীনতা সংগ্রামটা হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল। এবং মুক্তিযুদ্ধের পর আমরা যখন আশা করেছিলাম যে এই শোষণ বৈষম্য দূর হবে, চার মূলনীতি, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র এবং গণতন্ত্র, এইটা ফিরে পাবে। তো প্রথম এসে এই কুঠারাঘাত হলো গণতন্ত্রের উপরে। পরে সেই গণতন্ত্রের পরে আমরা লড়াই করেছি, স্বৈরাচারদের বলে লড়াই করেছি, তার সাথে আমরা ভোটের অধিকার চেয়েছিলাম। আমরা বলেছিলাম যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আশা করেছিলাম একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ পাবো।
নাই। আছে আছে।
সেই আশা গুড়ে বালির মতো করে ভেঙে গেল।
কে কে?
শুনছি আমাদের বয়স অত বেশি না, স্বাধীনতা দেখি নাই। স্বাধীনতা পরবর্তী বিভিন্ন ইতিহাস, বিভিন্ন বই পুস্তক পড়ে এবং বড় ভাইদের আলোচনা, রাজনৈতিক বক্তৃতা শুনে আমরা যেটুকু বুঝেছি, স্বাধীনতার সংজ্ঞা এক একজন, এক এক ব্যক্তি, এক এক রাজনৈতিক দল, এক এক গোষ্ঠী এক একভাবে সংজ্ঞায়িত করেছেন।
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন, মিটিং আছে বলেন। মিটিং বলেন, তুমি বলেন। হ্যাঁ, বন্ধ বন্ধ।
মাঝখানে বাকি থেকে গেছে জনতা, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের জনগণ শুধু সেই স্বাধীনতার প্রকৃত স্বাদ পায়নি। স্বাধীনতার স্বাদ যখনই পেতে বসেছিল তখন এক একটা গোষ্ঠী, এক একটা রাজনৈতিক দল তাদের ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, বিদেশি প্রভুদের তুষ্ট করার জন্য বিভিন্নভাবে তারা স্বাধীনতাকে পণ্য হিসেবে ব্যবহার করে, রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করে তারা নিজেদের স্বার্থ সিদ্ধ হাসিল করেছে।
সাংবাদিকরা আমরা কখনোই স্বাধীন ছিলাম না, এখনও নয়, আগামী দিনেও থাকবো না। এই পরাধীনতার মধ্যে দিয়ে এই মানে এই যে যে গলা যে আঁকড়ে ধরা, এই যে যে কণ্ঠ যে রোধ করা, এর মধ্যেই সাংবাদিকদের কাজ করতে হবে। যথাযথ কথাটি যথাযথ সময়।
স্বাধীনতার ইতিহাসে সাংবাদিকদের অনেক ভূমিকা। আপনার সাংবাদিকদের সবাই অনেক আলোচনা করেছেন, সাংবাদিকদের কথা কিন্তু বলেননি, একজনও কিন্তু সাংবাদিকদের কথা বলেননি। কিন্তু সাংবাদিকরাই স্বাধীনতা এনেছে তাদের কলম দিয়ে। হ্যাঁ, আন্দোলনে রাজনৈতিক নেতারা ছিলেন, ছাত্র সহকর্মীরা, ছাত্ররা ছিলেন, কিন্তু সাংবাদিকদের ভূমিকা অনন্য, অসাধারণ। তাদের কথাটা আলোচনায় আসা উচিত ছিল। উনিশশো একাত্তর সাল বাঙালির স্বপ্ন ছিল বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র হবে, বাংলাদেশে বাক স্বাধীনতা থাকবে, বাংলাদেশের মানুষ অর্থনৈতিক মুক্তি পাবে। আমরা কিন্তু একটু অর্জন করতে পারিনি।